হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আমার নিউ অ্যানাদার ব্লগ সাফিয়া ব্লগসে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে শুক্রবারে জুম্মা মোবারক সবাইকে। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, এখানে আজকে আমি শুক্রবার যেহেতু ভাবছি আজকে কোথায় যাব, সেজন্য আমার ছোটো বোন আবার ফোন করেছে আজকে চলে আসতে। এগারোটা বাজের মধ্যে প্রোগ্রাম হয়েছে ওর বাসায়, আজকে চলে যেতে। হঠাৎ করে প্রোগ্রাম দাওয়াত দিয়েছে, হঠাৎ দাওয়াত বলা যায়। যাই হোক, সেটা কোনো ব্যাপার না, বোনের বাসায় সবসময় যাওয়া যায়। এই তো চলে আসলাম আস্তে আস্তে, প্রায় দেড়টা দুইটা বাজে। তো এখানে গরম গরম ইলিশ মাছ ভাজা হচ্ছে, এখানে কই দেশি কই মাছ ভুনা ছিল, এখানে সালাদ ছিল, এখানে গরু মাংস দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল, ইলিশ মাছের ডিম, ইলিশ মাছ ভাজা, আর এটা হচ্ছে পাবদা মাছ, এটা হচ্ছে পটল দিয়ে আলু, এটা হচ্ছে লইট্টা মাছ, আর এখানে ছিল চিকেন, আর ছিল পোলাও। যাই হোক, এটা দিয়ে আজকে দুপুরে লাঞ্চটা করলাম। এই অল্প সময়ের মধ্যে আমার বোন এতগুলো আইটেম করেছিল, আসলে সেটা আমি হলো পারতাম না কখনো। যাই হোক, ও করেছে সব কিছু এত তাড়াতাড়িভাবে করেছে, হঠাৎ মধ্যে এত প্রোগ্রাম, এত রান্না বান্না করা আসলে অনেক কষ্টকর। যাই হোক, এখানে আমিও অবশেষে ভাত খেতে বসে গিয়েছি। আড়াইটা আড়াইটা তিনটা বাজে ভাত খেতে বসে গেছি। বাচ্চাদেরকে খাইয়ে আমি নিজেও খেতে বসে গেছি। আসলে পোলাও আমি এতটা পছন্দ করি না, সাদা ভাত খাই। যাই হোক, এখানে পোলাও রান্না করেছে, যেহেতু ভাবছি একটু পোলাও খেয়ে দেখি কেমন হয়েছে। দেখেছি না, পোলাওটা অনেক ভালো হয়েছে। এখানে মাছ, ইলিশ মাছের ডিমও ছিল, সেটা দিয়ে সালাদ, অন্য অন্য আইটেমও খেয়েছি, একটু এক একটু করে সবগুলো খেয়ে তারপর উঠে গেলাম। অবশেষে এখানে যে তালগুলো এনেছিল সে তালগুলো দিয়ে পিঠা বানানো হয়েছিল। যাই হোক, আমাকে দিয়েছিল তালগুলো দিয়ে পিঠা বানাতে। আমি এমন অলসের অলস যে পিঠা তালগুলো আবার ফেরত। তালের পিঠা দিয়ে আজকে এখানে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।